আসসালামু আলাইকুম, Mamun dot কমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকা কেরানীগঞ্জে পনেরো ফিট রাস্তার পাশে ছয় শতকের একটি স্কোয়ার ওয়াল করা জমি। এই মুহূর্তে বাড়ি করে বসবাস করতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। খুব ভালো একটি লোকেশনে, আশেপাশে দেখেন সব ভাড়া চলে এবং বাড়িঘর কিন্তু অনেক বাড়িঘর বাইরে থেকে এসে সবাই বাড়িঘর করে বসবাস করতেছে। দেখতে পাচ্ছেন এগুলো সব ভাড়া দেওয়া, বাজার মজার সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং নিজেও বাড়ি করে বসবাস করতে পারবেন। খুব ভালো একটি লোকেশনে আমাদের এই ছয় শতকের জমিটির অবস্থান। পুরো ওয়াল করা এবং স্কোয়ার একটি জমি আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি জমি কিন্তু নিতে চাইলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমরা ভিডিওর মাঝে বলে দিব জমিটির মূল্য এবং জমিটি কোন লোকেশনে অবস্থিত, কিভাবে আপনারা আসবেন, সব কিছু বিস্তারিত কিন্তু আপনাদের বলে দিব। অবশ্যই শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আগে জমিটি দেখাই। যে কোণা থেকে ধরে ওয়ালের যে ওই কোণা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পূর্ব পাশ, এবং ওই কোণা থেকে ধরে আপনার ওই যে ওই ওয়ালের কোণা পর্যন্ত দেখতে পাচ্ছেন, ওটা হলো আপনাদের উত্তর পাশ। এবং আপনার ওই ওয়াল থেকে ধরে এই যে রাস্তার মাথা পর্যন্ত ওয়াল দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পশ্চিম পাশ। এবং ওই ওয়াল থেকে ধরে রাস্তার ওই কোণা থেকে ধরে এই যে আমি দাঁড়ায় আছি, একটু ভালোভাবে দেখেন, এই যে কোণা পর্যন্ত, এটা হলো আপনার দক্ষিণ পাশ, একটি দক্ষিণমুখী জমি। আর ওই ওয়াল থেকে ধরে যে একটি পিলার গাড়া দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত রাস্তা কিন্তু এটি পনেরো ফিট রাস্তা, সম্পূর্ণ সরকারি রাস্তা। এটি কিন্তু সামনেই পাকা রাস্তা রয়েছে, এটাও কিন্তু যেই কোনো মুহূর্তে পাকা হয়ে যাবে, জমির দাম কিন্তু বাড়বে। এই যে সামনেই রয়েছে পাকা রাস্তা এবং বড় রাস্তায় ঢুলে ঢুকে গেছে। এটি আবদুল্লাপুর বাস স্ট্যান্ড বা ঢাকা মাওয়া হাই রোডে চলে গেছে। খুব সুন্দর একটি রাস্তার পাশে অসাধারণ একটি জমি। এই সাইড দিয়ে এই রাস্তাটি যে বিদ্যুতের খুঁটিটার পরেই কিন্তু পাকা রাস্তা, এই সাইড দিয়েও চলে গেছে ঢাকা কেন্দ্রীয় কারাগারের ওইখানে। আপনি ঢাকা কেন্দ্রীয় কারাগারের ওইখান থেকে আসতে পারবেন, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকেও আসতে পারবেন। তো রাস্তাটি তো দেখলেনই, এই রাস্তাটি পাকা হলে কিন্তু জমির দাম আরও বেড়ে যাবে। যারা আপনারা বাড়ি করতে চান বা আপনারা ভাড়া দিতে চান বাড়ি করে, অনেকেই এরকম জমি খোঁজেন বা নিজে বাড়ি করে বসবাস করতে চান, এই জমিটি কিন্তু আপনার জন্য আপনি নিতে পারেন। খুব সুন্দর একদম পারফেক্ট স্কোয়ার একটি জমি। আমরা পাঁচ ফিট উঁচু করে ওয়াল করে কিন্তু রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর জমিটি আপনার এই সাইড দিয়েও কিন্তু একটি রাস্তা ভিতরে ঢুকবে, দুই মুখী একটি রাস্তা পাবেন। এই সাইড দিয়ে একটি বারো ফিটের রাস্তা ভিতরে পলট করে বিক্রি করা হবে, ওই সাইড দিয়ে রাস্তা ঢুকবে। দুই সাইড দিয়ে অসাধারণ এই রাস্তার পাশে জমিটি বিক্রয় করা হবে। ছয় শতক আপনি চাইলে ভেঙেও নিতে পারেন, এখান থেকে ভেঙেও দিয়ে হবে, তিন চার শতক নিতে পারেন, চাইলে পুরাটা কিন্তু নিতে পারেন। সম্পূর্ণ ওয়াল টল করা পাঁচ ফিট উঁচু করে, আপনার এখানে ওয়ালও কিন্তু করা লাগবে না। যেই পজিশনে আছে এই পজিশনে কিন্তু আপনি বাড়ি করে এই মুহূর্তে কিন্তু বসবাস করতে পারবেন এবং সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাচ্ছেন।
তো জমিটি আপনার তিন পর্সার একটি জমি, এখানে আপনার সিএস এস আর এস তিনটা পর্সাই কিন্তু রয়েছে এবং নামজারি টামজারি সব কিন্তু অনলাইন করা এবং আপডেট দেওয়া রয়েছে। আর আমাদের কাছ থেকে জমি নিলে কিন্তু আপনার বরাবরের মতো সুযোগ সুবিধা পাচ্ছেন। আগে আপনারা আসেন, দেখেন, দেখে আপনারা আশেপাশে যাচাই করেন, যাচাই করে যা মূল্য আছে তার থেকে লাগলে পঞ্চাশ হাজার টাকা করে শতক কম দিয়ে আপনারা আমাদের কাছ থেকে জমিটি নিতে পারেন। এক টাকা আউট আর কোনো খরচ নেই। আগে আসেন, দেখেন, দেখে আপনাদের পছন্দ হলে আশেপাশে যাচাই করেন, যাচাই করে যা মূল্য আছে তার থেকে পঞ্চাশ হাজার টাকা করে শতক কম দিয়ে নিয়ে যান। নিয়ে আপনার কাগজপত্র নিয়ে যান, কাগজপত্র ওকে পেলে আপনাকে আমরা আগে জমি বুঝিয়ে দিব, তারপর আপনারা আমাদের টাকা দেবেন। এরকম সুযোগ সুবিধা কিন্তু আপনারা কোনোখানে পাবেন না, বা অনেকেরই অ্যাড দেখেন তারা কিন্তু এরকম সুযোগ সুবিধা আপনাদের দিবে না, শুধু আমরাই কিন্তু দিচ্ছি। এটা আমাদের নিজস্ব কিনা জমি, এখানে কোনো বায়ার নাই বা কোনো মিডিয়া নাই, আমরা নিজেরা কিনে তারপর বিক্রি করি। এটা আমার কিনা জমি, এটা আমার কিনা জমি, আপনার আমরা কিনে বিক্রি করি। আপনি এখানে কোনো এক টাকা আউট কোনো খরচ নেই, যা দিয়ে কিনবেন তার ভিতরে কিন্তু সব কিছু সেরে নিতে পারেন। আমরা আগে জমি বুঝিয়ে দেবো, তারপর আপনি বাড়ি মুড়ি করে তিন মাসের ভিতরে আপনি যখন মন চায় টাকা দিয়ে রেজিস্ট্রি করতে পারেন। এক টাকাও বায়না ছাড়া জমি আমরা বুঝিয়ে দেবো, যা অন্য কোনোখানে কিন্তু দিবে না, শুধু এটা আমরাই কিন্তু দিচ্ছি। বিশেষ না হলে আপনি সরাসরি এসে দেখে নিতে পারেন। এবং আমরা কিন্তু অনেক বছর ধরে ব্যবসা করি, দশ বারো বছর ধরে। আমার এই চ্যানেলটি নতুন, আরেকটি চ্যানেল ছিল, ওই চ্যানেলটি সমস্যার কারণে এই চ্যানেলে কিন্তু আপনারা আমাদের সব ভিডিও পাবেন। এবং আমাদের কাছে আরও অনেক জমি রয়েছে, নিতে পারেন। এই যে বাড়িঘরগুলো দেখাই, বাড়িটি আপনার জুরাইন থেকে এসে করছে এবং উনি রামপুরা থেকে এসে করছে। যে দেখেন বিল্ডিংটি দুইতলা, এখানে ভাড়া চলে। এবং এমন সাইডে যে সাথে বিল্ডিংয়ের পাশেই বাজার মসজিদ আছে এবং এইখানেও ভাড়া দেয়, যে এটি ভাড়া দেওয়া। এখানে কিন্তু আপনি এই মুহূর্তে ভাড়া দিতে পারবেন, ভালো একটি ভাড়া পাবেন এবং আপনি চাইলে নিজেও কিন্তু বসবাস করতে পারবেন। খুব ভালো একটি লোকেশন। এই মসজিদের পাশেই কিন্তু বাজার রয়েছে। এবং এমুরের সাইডেও দেখেন এগুলো সব বাইরের বসতি, এখানে কোনো স্থানীয় নাই এবং নতুন বসতি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এমুরের সাইডে বাড়িঘর এবং আরও বাড়িঘর কিন্তু হইতাছে, আপনি সরাসরি দেখতে পারেন। খুব ভালো একটি লোকেশন কিন্তু আপনাদের দেখাচ্ছি, খোলামেলা পরিবেশ, দক্ষিণমুখী একটি জমি। যে দেখেন এমুরের সাইডে কিন্তু বাড়িঘর এবং ওই সাইডে বাগান বাড়ি টাগান বাড়ি সব আছে। এবং এটা সামনে কিন্তু রয়েছে বাজার, বড় বাজার, যেটা নাজিরা বাজার। এই যে লোকটা আইতাছে ওই সাইড দিয়ে নাজিরা বাজার রয়েছে। তো এই জমিতে আসতে হলে আপনাদের একটি লোকেশনটি বলে দিচ্ছি, ভালোভাবে শুনবেন কিভাবে আসবেন। এই জমিতে আসতে হলে আপনাদের আসতে হবে ঢাকা থেকে যে পদ্মা সেতুতে চার লেন এক্সপ্রেসওয়েটি গেছে আপনারা দেখতে পাচ্ছেন, টিকিটের বাম পাশে কিন্তু পাবেন ঢাকা কেন্দ্রীয় কারাগার বা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড। আপনার গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে সরাসরি নেগুনা বাস পাবেন, আপনারা চলে আসবেন। ডাক গিয়ে দেখবেন ঢাকা কেন্দ্রীয় কারাগার দেখতে পাচ্ছেন, ডাকে মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে। ওই ঢাকা কেন্দ্রীয় কারাগার বা একটু সামনে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এই দুই স্থান থেকেই আমাদের জমিতে চলে আসতে পারবেন। এই দুই স্থান থেকেই মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে আপনারা দুইখার বিটা বা বাহাদুরের বিটা এলাকায় আমাদের এই জমিটির অবস্থান। বাহাদুরের বিটায় চলে আসতে পারেন মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে। এখান থেকে মাত্র আবদুল্লাপুর বা ঢাকা কেন্দ্রীয় কারাগার ওইখান থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, এক কিলোমিটার রাস্তা, এক কিলোমিটার ভিতরে কিন্তু হাইওয়ে রাস্তা থেকে আমাদের এই জমিটির অবস্থান। গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে আপনারা যারা আসতে চান, তারা গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে আপনার সরাসরি গাড়ি পাবেন ঢাকা কেন্দ্রীয় কারাগার, ওইখানে আসবেন। ওইখান থেকে আপনি মাত্র বিশ টাকা অটো ভাড়া দিয়ে আপনার চলে আসবেন বাহাদুরের ভিটা চরগুলগুলি এলাকায় আমাদের এই জমিটির অবস্থান। গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে মাত্র বিশ মিনিটে চলে আসতে পারবেন মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া দিয়ে আমাদের এই লোকেশনে। তো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যারা প্রবাসী ভাইরা প্রবাস থেকে দেখতেছেন তারা কিন্তু এই জমিটি কিনে রাখতে পারেন। এটা কিন্তু অনেক ডেভেলপ হবে, দাম কিন্তু অনেক বাড়বে। দাম কিন্তু আপনার পাকা রাস্তাটা পাকা হলে কিন্তু দাম বেড়ে যাবে। অনেকে কিন্তু জমি কিনে রাখতে চান, এটা রাখতে পারেন, বা আপনি এটা চাইলে বাড়ি করে ভাড়াও কিন্তু দিতে পারেন। এটা ডেভেলপ হবে, ডেভেলপ একটি এরিয়ার ভিতরে কিন্তু এই জমিটির অবস্থান। তো এই জমিটি বিক্রয় করা হবে, আপনারা আমরা বলে দিচ্ছি একটি আইডিয়া সাত লাখ টাকা করে শতক। আপনি অবশ্যই আশেপাশে যাচাই করে মূল্য দিতে পারেন। আশেপাশে যা যাচাই করে পান তার থেকে পঞ্চাশ হাজার টাকা কম দিয়ে করে নিয়ে যেতে পারেন। আশেপাশে এই রাস্তার পাশে আট লাখ দশ লাখ টাকা করে শতক, আর আমরা দিচ্ছি মাত্র সাত লাখ টাকা করে শতক। যদি বিশ্বাস না হয় আপনি সরাসরি এসে যাচাই করে তারপর দেখতে পারেন, দেখে যা মূল্য আছে তা দিয়ে কিন্তু নিয়ে যেতে পারেন। আমরা কিন্তু এক টাকা বেশি চাই না। তো জমিটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।